ভিউটা অনেক সুন্দর না? আমরা সবাই বিকালে ছাদে চলে আসলাম বাতাস খাওয়ার জন্য, প্রাকৃতিক বাতাস খাওয়ার জন্য। অনেক ভালো লাগে আসলে। প্রতিদিন বিকালে ছাদে চলে আসি। সূর্য ডোবার সিনটা অনেক সুন্দর লাগে, রাইট? নারকেল গাছগুলো সারি সারি অনেক সুন্দর লাগতেছে।
ওকে, যাও। একটু করে আছে, এগুলো দিয়ে খেলো। দিয়ে খেলো।
বেশি গরম, বেশি গরম, রাইট?
হ্যাঁ, সেজন্যই তো আমরা এরকম করতেছি।
এটা পানি পড়বে, ভিজে যাবে, ভিজে দিও না, ভিজে দিও না, ভিজে দিও না।
I don't wet.
আরহাম, আরহাম, বেশি দিও না, বেশি দিও না।
3, 2, 1, go!
গরমে জ্বালায় পানি নিয়ে প্লে করতেছে। Be careful, okay? আমি আছি এখানে, সমস্যা নেই।
আমার জুতা তুমি জুতা ছাড়া এখানে ময়লা নাই। এখানে ময়লা, ময়লা নাই।
আরহাম বাংলা বলছে, এখানে ময়লা নাই। নাইস, নাইস। আরহামকে আরো বেশি করে বাংলা শেখাও।
Wait, can I take my shoes off?
হ্যাঁ। No, no, Baba, it's slippery, slippery. Don't take your shoes off.
Just leave it. You just keep taking your
এটা অনেক স্লিপারি।
ছুতা, ছুতা মে যাও, যাও, যাও।
আলি, পানি দিয়ে ভিজাই যায় না, মামা।
আরহাম, ছুতা মে না। ছুটা চলে যা। চলে যা, তুমি ছুটা। যাও।
আরহাম, চলে আসো বাবা, চলে আসো, তুমি চলে আসো। তোমার পা ওয়াশ করে ফেলো।
I need to wash my Crocs. আবার। হ্যাঁ। ইউনা, এদিকে আসো।
এলি কালকে কি কি শিখছে, ইউনা? নো, দিও না, দিও না, দিও না। এলি কালকে কি কি শিখছে বলো তো মা?
I have enjoyed.
Easy water.
You like the water?
And then the good thing, the water park, swimming pool, chip soda, seeing my cousins.
How many cousins you have?
Nine.
তোমার কয়টা cousins আছে?
Nine, nine.
Nine cousin. তোমার বেস্ট ফ্রেন্ড কোনটা? তোমার best নাম কি?
9 years old. Yuna.
ডাকো তো, ইউনাকে ডাকো।
Yuna! দিদি আসছো।
এইটা তোমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ।
এটা তোমাকে বাংলা শিখায়?
তুমি wet?
তুমি ভিজে গেছো, ও বলতেছে তুমি ভিজে গেছো। আলিমা টায়ার্ড হয়ে গেছো? L, what is L means বাবা? এল মানে কি বলো তো?
Loser.
Loser? এল মানে লুজার, এল মানে লায়ার, এল মানে love. Which one?
L is for loser.
L for love. Ali love mommy, right?
Little bit. I love Apu little bit and I love you little bit together makes Papa.
<laughs> Together.
মানুষ বলতেছে, তারপর করতে হচ্ছে।
Hi, hi, hi.
Hi, hi, কি দিন আসলো, কি দিন দেখতে।